এই মাতোয়ালা রাইত, শামসুর রাহমানের কবিতা। হালা আজকাল নেশা করছি বহুত, রাইতের লগে দোস্তি আমার পুরানা। কান্দুপট্টির খাঙ্কি মাগির চক্ষুর কাজলের টান এই মাতোয়ালা রাইতের তামাম গতরে। পাও দুইটা কেমন আলগা আলগা লাগে, গাঢ় আবরের সুনসান অন্দর মহলে আটে, মাগার জমিনে বান্দা পাও। আবে কোন মামদার পো সামনে খারাচ জাকিনার দহস না, হপায় রাস্তায় আমি নামছি, লড় দে, নাইলে হোগায় লাথি খাবি, খাবি চটকনা গালে। গতরের বিটায় চেরাগ জ্বলতাছে বেসুমার। আমারে হকগলে কয় মইফার পোলা, জুম্মনের বাপ, হুসনা বানুর খসম, কয় সুব্রাতি মিস্ত্রি। বেহাগল্লির চাম্পা গালে চুমা চাট্টি দিয়া কয়, তুমি ব্যাপারী মনের মানু আমার, দিলের হকদার। আমার গলায় কার গীত হুনি ঠান্ডা আঁসু ভরা। আসলে কেউ গা আমি, কোন হানতে আইছি হালাই এই দাগাবাজ দুনিয়ায়, কইবা জামু আক্ষেরে ওস্তাদ। চুড়িয়াট্টা, চাংখারপুল, চকবাজার, আসক জমাদার লেন, বংশাল, যেখানে মাকানের ঠিকানা থাক, আমি হেই একই মানুষ। গোলগাল, মাথায় বাবড়ি, থুতনিতে ফুন্দি দাড়ি, গালে দাগ, যেমন আদলি একখান বহু দূর জমানার।
আমার হাতের তালু জব্বর বেগানা লাগে, আর আমার কলজা খান মনে হয় আরেক মানুর গত্রের ভিতরে ফাল পারে, একটু চন্যাই মনে। দিল জিঞ্জিরার জংলা, বিরান দালান, জানে হায়বত জহরিলা ক্যাঁকড়ার মতন আটা ফেরা করে। আর রাইতে এমন বি অহে, নিজেরও বড় ডর লাগে। মনে হয় যেমন আমি বি জমিনের তলাথন উঠাইছি বহুত দূর জমানা বাদ। একার মইয়ত যায় আন্দার রাইতে, কোন বেটা বিবি বাচ্চা ফালায়া বেহুদা চিত্ত রয়ে আছে একলা কাঠের খাটে বেফিকির। ইস, নোয়াব যেমন। তয় বুঝছ নেই হৌরের পো, এলা আজরাইল আইলে আমি বি হান্দামু হেসে আন্দার কব্বরে। তয় মিয়া আমার জেবের ভিতরে লোঠের মতোই সাচ্চা মৌত। অহন বি জিন্দা আছি, অহন বি নাকে আহে গোলাপ ফুলের বাস, মাঠার মতন চাননি দিলে নিরালা ঝিলিক মারে। খোয়াবের খুবসুরত মাইয়া, গহীন সমুন্দর, সুন্দর পিনিস আর আসমানি হুরির বারাত, খিরকির রোদ, ঝুমকাওয়ালির তান, বুক সুনসান বানাইয়াদ। অহন বি জিন্দা আছি, মৌতের হোগায় লাথি দিয়া মৌত তক সহি সালামত জিন্দা থাকবার চাই।
তামাম দালান কোঠা, রাস্তার কিনার, মসজিদের মিনার, কলের মুখ, বেগানা মৈয়ত, ফজরের পৈখের আওয়াজ, আন্ধা ফকিরের লাঠির জিকির, হক গলে খোয়াব লাগে, আর এই বান্দা ভি খোয়াব।